পড়ছিলাম রক্ত করবী, কলমে সাবিহাতুল সাবহা, পর্ব সংখ্যা আটাইশ। শেরওয়ানিতে ঝকঝক করছে জ্যাস শিকদার। দূর থেকে দেখলে মনে হবে এই বুঝি কোনো রাজপুত্র বিয়ের মণ্ডপে নামছে, কিন্তু ভেতরে ভেতরে পুরো দৃশ্যটাই একটা সাজানো দাবার বোর্ড। আর জ্যাস চেকমেট দেওয়ার অপেক্ষায় থাকা খেলোয়াড়, তার দলবল পেছনে। কেউ বরযাত্রী সেজে, কেউ ঢোলবাদক, কেউ আবার এমনভাবে হাসছে যেন আজীবন ডাকাতের বিয়েই খেয়ে এসেছে। ডাকাত সর্দারের একমাত্র মেয়ের বিয়ে, এমন উৎসব জীবনে একবারই হয়, তাই আয়োজনেও কোনো কমতি নেই। চারদিকে নাচ গান, ঢোল তালি আর ডাকাতদের উল্লাসে পাহাড় কাঁপছে। ঠিক তখনই জ্যাজ শিকদার ভেতরে ঢুকতেই কয়েকজন ডাকাত এগিয়ে এলো। এই যে বর সাহেব, ভেতরে আসেন, আগে একটু নাচুন। জ্যাস হেসে মাথা নেড়ে ঢুকে পড়ে। জ্যাস তালে মিলিয়ে পা ফেলে, চোখ নিচু, কিন্তু মন ছুটছে চারদিকে। ডান পাশের দরজায় দুজন, বাম পাশের জানালা একজন, উপরের ঘর কনে। ওইদিকে বিয়ের খুশিতে ডাকাত সর্দারের মেয়ে রুমে থাকতে না পেরে দৌড়ে জানালার কাছে চলে আসে। জানালার ফাঁক দিয়ে উকি দিয়ে জামাই দেখছে। ওই দেখ কি স্মার্ট, এই জামাই তো সিনেমার হিরো। সখীরা মজা করে খোঁচা দিচ্ছে, আর সে লজ্জায় লাল হয়ে পর্দা টেনে আবার উকি দিচ্ছে। হামজা আজ ডাকাতদের পাঠানো পাঞ্জাবি পরেছে, গলায় রুমাল, হাতে চা। সবাই ভাবছে ঘরের লোক, কেউ জানে না এই লোকটাই আজ সবচেয়ে বিপজ্জনক। ওপরের ঘরে ডাকাত সর্দারের মেয়ে অস্থির, বিয়ে নয়, আজ সে কোনো অজানা সিদ্ধান্তের দিকে এগোচ্ছে। জানালার ফাঁক দিয়ে সে তাকায়। শেরওয়ানি পরা লোকটার চোখ একবার জানালার দিকে ওঠে, দুই সেকেন্ড। এই চোখে সে বর দেখেনি, দেখেছে হিসাব। নিচে ডাকাত সর্দার নাচছে। এই লোকটা নাচতে নাচতেই খুন করে। ঠিক তখনই হামজা থেমে যায়। সে ট্রেটে চা নিয়ে হোঁচট খায়। চা ছিটকে পড়ে, একজন ডাকাত গালি দেয়, দুজন ঘাড় ঘোরায়। এই দুই সেকেন্ডই যথেষ্ট। জ্যাস শিকদার আঙুলের গাঁটটা আংটির নিচে চাপ দেয়, এটাই সংকেত। উপরে ঘরের দরজায় ছায়া নড়ে ওঠে। হামজা শব্দ না করে ঢুকে পড়ে। মেয়েটা ঘুরে দাঁড়ানোর আগেই তার মুখে হাত। কোনো চিৎকার নেই, শুধু শ্বাসের লড়াই। নিচে ঢোল আরও জোরে বাজে, নাচ আরও উদ্দাম। কেউ খেয়াল করে না একজন কোণে নেই। জ্যাস হঠাৎ ঘুরে ডাকাত সর্দারের সামনে দাঁড়ায়, হাসে। নিয়ম ভাঙলে চলবে? এই প্রশ্নটা শুনে সর্দার প্রথমবার থামে। ঠিক তখনই দূরে একটা দরজা খুলে হালকা বাতাস ঢোকে, আর সেই সঙ্গে সত্যটা। কনে কনে নেই। এক সেকেন্ড, তারপর বিশৃঙ্খলা। বন্দুক বের হয়, চিৎকারে নাচ থামে। কিন্তু জ্যাস শিকদার তখন আর ভেতরে নেই, সে ভিড়ের সাথে মিলিয়ে গেছে। যেখানে হাসি ছিল এখন শুধু ধোয়া। আর অনেক দূরে অন্ধকার রাস্তায় হামজা গাড়ির দরজা বন্ধ করে। ইঞ্জিন স্টার্ট, চাকা ঘোরে। আজ বিয়ে হয়নি, আজ একটা দুর্গ ভাঙা হয়েছে। আর কেউ বুঝে ওঠার আগেই গেম ওভার।
গাড়িটা অন্ধকার রাস্তা পেরিয়ে মিলিয়ে যায় পর বিয়ে বাড়ি নিস্তব্ধ হয়ে আসে। ঢোল থেমে গেছে, নাচ থেমে গেছে, শুধু বারুদের গন্ধ আর অপমান। ডাকাত সর্দার মাটিতে বসে পড়ে। এই লোকটা জানে আজ শুধু কনে যায়নি, তার ক্ষমতাও গেছে। একজন ডাকাত দৌড়ে আসে, হাতে একটা শেরওয়ানির বোতাম। সর্দার ওটা পড়েছিল। সর্দার বোতামটা হাতে নেয়। ভিতরে খোদাই করা একটা নাম, জেস। তার সরু চোখ তার চোখ সরু হয়ে আসে। ও জ্যাস শিকদার না? চারিদিকে সবাই চুপ। ও জ্যাস শিলদার, এই নামটা বলতেই বাতাস ভারী হয়ে যায়। কেউ কেউ পিছিয়ে যায়, কেউ কেউ ক্রস টানে, কারণ এই নাম শুধু মানুষ না, এই নাম একটা আতঙ্ক। একজন বুড়ো ডাকাত কাপা গলায় বলে ওঠে, মাফিয়া বস জ্যাক শিকদার, যার নামে বন্দুক নিজে নিজেই চুপ হয়ে যায়। সর্দার দাঁত চেপে ধরে, হ্যাঁ, আন্ডারওয়ার্ল্ডের রাজা, যার সাথে যুদ্ধ মানে নিজের কবর খোঁড়া। সে বুঝে গেছে এই বিয়ে ছিল না, এটা ছিল অপারেশন। তার সকল সম্পত্তি, ক্ষমতা জ্যাস শিকদার নিয়ে গেছে, সাথে ওর মেয়েকেও। এক ঢিলে দুই পাখি। একটা নিরাপদ ঘর, আলো কম, দেয়ালে অস্ত্র, ম্যাপ, ছবি। হামজা দরজা বন্ধ করে। মেয়েটা কাঁপছে। তুমি তুমি কে? হামজা এক পা সরে দাঁড়ায়। জ্যাস ধীরে সামনে আসে, শেরওয়ানি খুলে ফেলে, ভেতরে কালো শার্ট, গলায় সোনার চেন। তার চোখে এখন আর বর নেই, আছে শুধু শাসক। আমার নাম জ্যাস শিকদার, ছিল আজ সকাল পর্যন্ত। একটা বিরতি। আসল নাম জ্যাস শিলদার। মেয়েটা তাকিয়ে থাকে। এই নাম সে শুনেছে গল্পে, রক্ত আর ক্ষমতার গল্পে। জ্যাস শিলদার হালকা স্বরে বলে, তোমার বাবা আমার এলাকা ছুঁয়েছে, নিয়ম ভেঙেছে, আমি যুদ্ধ করতে আসিনি। সে চোখ তুলে তাকায়, আমি দাবা খেলতে এসেছি। পেছনে হামজা দরজায় দাঁড়িয়ে, বাইরে গাড়ির শব্দ। জ্যাস শিলদার ঘুরে বলে, এখন শুরু হবে আসল খেলা। গাড়ি থেমে যায়, চারদিকে নীরবতা, পাহাড়ি রাস্তা, ফোন সিগন্যাল নেই। হামজা দরজা খুলে দেয়, এখানে নিরাপদ। জ্যাস শিলদার সামনে তাকিয়ে থাকে। সে খেয়াল করে কনে কাঁপছে না আর, চোখে পানি নেই, শ্বাস স্বাভাবিক। এটাই প্রথম ভুল। জ্যাস ধীরে বলে, এত দ্রুত ভয় কেটে যাওয়ার কথা না। কনে মাথা তোলে। এই প্রথম সে সরাসরি চোখে চোখ রাখে। আপনি ঠিকই বলেছেন, এই গলায় ভয়ের রেশ নেই। হামজা চমকে তাকায়, হাত অস্ত্রের দিকে যায়। কনে নিজেই হাতের ওড়নাটা খুলে ফেলে। গলার নিচে একটা ছোট্ট ট্যাটু, কালো সাপের মাথা। হামজা ফিসফিস করে, অসম্ভব। জ্যাস শিকদারের চোখ সরু হয়। সে এই চিহ্ন চেনে, ব্ল্যাক কোবরা, আন্ডারওয়ার্ল্ডের সবচেয়ে গোপন নেটওয়ার্ক, যাদের কাজ ভেতর থেকে সাম্রাজ্য ভাঙা। কনে শান্ত স্বরে বলে, আমার নাম জেসিনা। এক সেকেন্ড থামে, আমার নাম জেসমিন। এই নামটা যেন বাতাসে আঘাত করে। হামজা ঘুরে তাকায় জ্যাসের দিকে। বস, এটা তো। জ্যাস কথা থামিয়ে দেয়। জেসমিন এগিয়ে আসে। হ্যাঁ, আপনার বউয়ের রক্ত। জ্যাস শিকদারের মুখে কোনো আবেগ নেই, কিন্তু চোখে ঝড়। তুমি বেঁচে আছো? জেসমিন হালকা হাসে। আপনি তো ভেবেছিলেন আমি আর আমার মা পানিতে ডুবে মরেছি।
একটু থেমে, ডাকাত সর্দার আমাদের বাঁচায়নি, ও আমাকে ব্যবহার করেছে ওর সাম্রাজ্য ভাঙার জন্য। হামজা ধাক্কা খেয়েছে। তাহলে আজকের অপারেশন আমার আইডিয়া। জেসমিন সরাসরি বলে, আমি জানতাম আপনি আসবেন, কারণ আপনি দাবা খেলেন আর আমি বোর্ড। জ্যাস শিকদার ধীরে বসে পড়ে। এই মানুষটা হাজারটা মানুষ ভেঙেছে, কিন্তু এই কথাটা তাকে কাঁপিয়েছে। তাহলে তুমি কনে ছিলে না? জেসমিন চোখ নামায়, আমি ছিলাম ট্রিগার। এক মুহূর্ত নীরবতা। তারপর জেসমিন বলে, এখন ডাকাত সর্দার ভাবছে আপনি তার সম্মান কেড়ে নিয়েছেন, কিন্তু সে জানে না তার সাম্রাজ্যের প্রতিটা রাস্তায় আমার লোক বসানো। জ্যাস শিকদার দাঁড়িয়ে ওঠে, তার চোখে আবার সেই পুরনো আগুন। এই খেলায় তুমি কি চাও? ইরা তাকায়, শেষটা, আমার বোনের মুক্তি। বাইরে হেলিকপ্টারের শব্দ। জেসমিন হালকা করে বলে, স্বাগতম বস, আসল খেলায়। করবি কিছুক্ষণ নীরব থেকে বলল, সমস্যা নেই দাদুন, বলতে না চাইলেও চলবে। দাদুনও আর কিছু বললেন না। এই নীরবতাই করবিকে আরও ভেঙে দিল। আজও কি তবে সে জানতে পারবে না জ্যাসের মায়ের কথা? বুকের ভেতর চাপা হতাশা নিয়ে করবি উঠে দাঁড়াতে যাচ্ছিল, ঠিক তখনই দাদুন ভারী গলায় বলে ওঠেন, জ্যাসের মা আর এই পৃথিবীতে নেই। জ্যাসের বয়স যখন ছয়, তখনই সে আমাদের ছেড়ে চলে গেছে। করবি থমকে দাঁড়ায়, ধীরে পিছন ফিরে তাকালো। দাদুনের চোখ দুটো ভিজে উঠেছে, কাঁদছেন তিনি। করবি আর কিছু ভাবতে পারল না, আবার গিয়ে পাশে বসলো। আলতো করে দাদুনের কাঁপতে থাকা হাতটা ছুঁয়ে ধরল। দাদুন যেন বহুদিনের জমে থাকা কষ্টের দরজা খুলে দিলেন। জ্যাসের মা মল্লিকা, সে ছিল আমাদের সবার চোখের মণি, জ্যাসের বাবার প্রথম ভালোবাসা। ভালোবেসে ওকে বিয়ে করেছিল বায়েজিদ। শুরুতে আমরা কেউ রাজি ছিলাম না, কিন্তু সময়ের সাথে মল্লিকাকে সবাই আপন করে নিয়েছিল। একটু থেমে আবার বলেন, মল্লিকা ছিল এই বাড়ির ছোট মেয়ের বান্ধবী, ওরা ছিল বেস্ট ফ্রেন্ড। এই কথাটা করবীর বুকের ভেতর আচমকা আঘাত করল। এই বাড়ির ছোট মেয়ে, তার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। ছোট মেয়ে? কাপা গলায় প্রশ্ন করল করবী। দাদুন বিষাদ মেখা একটা হাসি হাসলেন, আমারই মেয়ে, কিন্তু আজও মেয়ে বলতে লজ্জা লাগে। ঘরটা হঠাৎ ভারী হয়ে গেল। একসময় আমাদের খুব সুখের সংসার ছিল, বড় পরিবার, হাসি আনন্দে ভরা। দাদুন থেমে গেলেন, যেন কথাগুলো গিলতে কষ্ট হচ্ছে। করবী অসহায়ভাবে বলল, তারপর তারপর কি হয়েছিল? দাদুন আবার বলতে শুরু করলেন, কণ্ঠে জমে থাকা ক্ষত নিয়ে। সময় যেতে যেতে সংসারে অশান্তি ঢুকলো, ঝগড়া কলহ বাড়তে লাগলো। কিন্তু মল্লিকা আর বায়েজিদের ভালোবাসা অটুট ছিল, ওদের কখনো ঝগড়া করতে দেখিনি। ধীরে ধীরে আমার সংসার ছিন্ন ভিন্ন হয়ে গেল। মল্লিকার দুই ছেলে হলো। কয়েক বছর এভাবেই কেটে গেল। তারপর আবার সুখবর এলো জ্যাস। মল্লিকার গর্ভে আসার পর সবকিছু যেন আবার ঠিক হয়ে গেল। দাদুন দীর্ঘশ্বাস ফেললেন। জ্যাস জন্মানোর পর বায়েজিদ মন্ত্রী হলো। মল্লিকা সব সময় ওকে সাহায্য করেছে। আমার ছোট ছেলে ফারহান বিদেশ থেকে ফিরল।
এক মেয়ে বিয়ে দিলাম, আরেক মেয়ে তখনও পড়াশোনা করছিল। আমাদের বাড়ি ছিল বিশাল, দশ বারো জন কাজের লোক ছিল এখানে। হঠাৎ দাদুনের গলা কেঁপে উঠল। ওদের মধ্যে একজন ছিল ছেলে নয়, কাপুরুষ জানোয়ার। তিনি আর নিজেকে সামলাতে পারলেন না, কাঁদতে শুরু করলেন। করবী বোবা হয়ে বসে রইল। মাথার ভেতর হাজারটা প্রশ্ন ঘুরছে, কিন্তু কোনো শব্দ বেরোচ্ছে না। দাদন কাঁদতে কাঁদতে বললেন, আমার ঘরে খেয়ে আমারই পরে ও ওরা আমার ছেলের বউকে একেবারে শেষ করে দিল। জ্যাস তখন কিছুই বুঝতো না, শুধু মায়ের নিথর দেহটার দিকে তাকিয়েছিল। কথাগুলো যেন করবীর বুক ছিঁড়ে ভেতরে ঢুকে গেল। আমার ছোট মেয়ে, আমার ছোট মেয়ে নিজের ভাইয়ের বউকে শেষ করেছে জানোয়ারদের সাথে মিলে। করবীর মাথা ঝিমঝিম করে উঠল। একজন বান্ধবী কিভাবে বান্ধবীর এমন ক্ষতি করে? দাদন বলেন, ও আমার আপন মেয়ে ছিল না, রাস্তা থেকে কুড়িয়ে এনে বুকে টেনেছিলাম, আর সেই আমার ছেলের বুকেই ছুরি বসালো। কেন জানো? ছোটবেলা থেকেই ও বায়েজিদকে ভালোবাসত। মল্লিকার সুখের সংসার ওর সহ্য হয়নি। দাদন চোখ মুছলেন। জ্যাস খুব কষ্টে বড় হয়েছে। বায়েজিদ পুরোপুরি ভেঙে পড়েছিল, অতিরিক্ত মদ খেত, এসে যাকে সামনে পেত মারত, কাঁদত। জ্যাস বহুবার মার খেয়েছে। একদিকে মায়ের মৃত্যু, অন্যদিকে বাবার এমন আচরণ। ওর শৈশবটা ছিল ভয়ঙ্কর। তারপর মল্লিকার মৃত্যুর এক মাস না যেতেই বায়েজিদ শাইলাকে বিয়ে করে আনলো। জ্যাসের ছোট মাথায় ঢুকে গেল তার বাবাও মায়ের মৃত্যুর সাথে জড়িত। করবীর চোখ ভিজে উঠেছে। শাইলা জ্যাসকে আদর দেখাতো, কিন্তু জ্যাস ভয় পেত। একদিন ওর পিঠে মারের দাগ দেখে আমি চমকে উঠি। আজও জানি না কে মারতো, কেন মারতো, ও কোনোদিন বলেনি। দাদন ভারী কণ্ঠে শেষ করলেন, আজ জ্যাস মাফিয়া বস, সবাই এক নামে চিনে, কিন্তু মল্লিকা বেঁচে থাকলে ও আজ অন্যরকম হতো। দাদন করবীর হাত ধরে বলেন, নাতবো, আমার জ্যাসকে কষ্ট দিও না, ওকে বুঝে ভালো পথে ফিরিয়ে আনো। করবী যেন ঘোরের ভেতর আছে। ধীরে ধীরে প্রশ্ন করলো, আপনার সে মেয়ের নাম কি ছিল? দাদন নামটা বললেন। ঠিক সেই মুহূর্তে করবীর পায়ের নিচের মাটি সরে গেল। চোখ দুটো ঝাপসা হয়ে এলো। ঠোঁট কামড়ে কান্না আটকে রেখে সে বলল, আমি আমি ওয়াশরুম থেকে আসছি। সে ওয়াশরুমে যাচ্ছে না, সে যাচ্ছে ভেঙে পড়তে। জ্যাস আজ দুই দিন পর বাসায় ফিরেছে। করবী জ্যাসকে দেখে এক চোখ মেলে তাকিয়ে আবার চোখ বন্ধ করে নিল। জ্যাস প্রথমে ফ্রেশ হয়ে নিল। বাহিরে প্রচুর শীত, বাসার সবাই এত রাতে ঘুমিয়ে পড়েছে। নতুন মন্ত্রীপদে দাঁড়িয়েছে এবার ফারহান শিকদার। এটা নিয়ে জ্যাস কিছুটা বিজি ছিল। ফারহান শিকদার কিছুতেই রাজি ছিল না। কবির হাতে প্রচুর রেগে আছে। সে চেয়েছিল দাঁড়াতে, অথচ জ্যাসের জন্য সবকিছু শেষ হয়ে গেল। নিজের আপন ভাই হয়েও এমনটা কিভাবে করতে পারল? জ্যাস শুধু একজনকে এই বাড়ির বিশ্বাস করে, তা হলো ফারহান শিকদার। নিজের জীবনের অর্ধেক সময় শেষ করেছে ফারহান শিকদার জ্যাসের পেছনে, আগলে রেখেছে একজন পিতার মতো। দেশ তো এমন মানুষদের দেওয়া উচিত সৎ পথে চলার জন্য। জ্যাস ইচ্ছে করে একটা বালিশ শব্দ করে বিছানায় ফেলল। করবী শুনেও চোখ বন্ধ করে শুয়ে আছে।
জ্যাস উকি মেরে তাকালো, করবি কম্বল মুড়ি দিয়ে ঘুমাচ্ছে। ওর এত আরাম যেন জ্যাসের আর সহ্য হলো না। সে নিজের মোবাইল ছুঁড়ে করবীর বালিশের পাশে ফেলল। করবীকে কোনো শব্দ করতে না দেখে সে বিছানায় উঠে করবীর উপর দিয়ে বালিশের পাশ থেকে মোবাইল নেবে, তখনই করবী চোখ খুলে তাকায়। দুইজনের চোখাচোখি হতেই করবী ধাক্কা দিয়ে জ্যাসকে দূরে সরিয়ে বলে উঠল, আপনি কি করতে চাচ্ছেন? জ্যাস এক হাতে চুলগুলো পেছনে ঢেলে বাঁকা হেসে বলল, তোমাকে কিছু করতে হলে আমার এত রাতে ঘুমের সুযোগ নিতে হবে না। করবী ভ্রু কুঁচকে বিছানা থেকে নেমে বলল, আপনি একা কেন? জ্যাস করবীর কথায় পাত্তা না দিয়ে বলে উঠল, এতদিন পর স্বামী এসেছে, বাঙালি বউদের মতো জিজ্ঞেস করবে কেমন আছি, খেয়েছি কিনা, উল্টো বলছো একা কেন? তুমি কি তোমার স্বামীকে ডাবল দেখতে চাও? ছি ছি করবী। করবী জ্যাসের দিকে তাকিয়ে বলে উঠল, অভিনয়ের জন্য পুরুষ সেরা। জ্যাসে একটু ঝুঁকে বলে উঠল, না ঘুমিয়েও ঘুমের নাটক করার জন্য আমার বউ সেরা। করবী ধরা পড়ে এদিক সেদিক তাকিয়ে বলল, আমি ঘুমাবো। করবী আবারও ঘুমোতে যেতে নিলে পেছন থেকে জ্যাস ওর খোলা এলোমেলো চুলগুলো টেনে ধরল। করবী ব্যথায় উফ করে উঠল, আমার জন্য খাবার বানিয়ে নিয়ে আসো, প্রচুর খিদে পেয়েছে বউ। করবী বিরক্তিতে জ্যাসের দিকে তাকিয়ে বলল, চুল ছাড়ুন। জ্যাস চুল ছেড়ে দিতেই করবী ওড়না গায়ে জড়িয়ে রুম থেকে বের হয়ে গেল। জ্যাস শান্তিতে ল্যাপটপ নিয়ে সোফায় বসতেই মনে হলো করবী তো একা যাচ্ছে, বাসায় মেহেরাব আছে। বেচারা শান্তিতে একটু বসতেও পারলো না, বউয়ের পিছু পিছু নিচে নেমে আসলো। বেচারা এত রাতে যেটাকে ভয় পেয়েছিল সেটাই হয়েছে। করবী নিচে আসতেই ড্রয়িং রুমে মেহেরাবকে দেখলো। মেহেরাব করবীকে দেখেই বলল, এত রাতে এখনো ঘুমাওনি? করবী হালকা হেসে বলল, আপনার ভাইয়ের জন্য খাবার নিতে এসেছি। মেহেরাব মনে মনে জেলাস ফিল করলো, মুখে হালকা হাসি টেনে বলল, করবী আমার জন্য কি একটু খাবার গরম করে দিতে পারবেন? করবী খুশি মনে রাজি হয়ে গেল। মেহরাব করবীর পিছু পিছু কিচেনের রুমের দিকে এগিয়ে এসে বলল, আব্বুর জন্য একটা ভালো চিকিৎসা আমি খুঁজে বের করেছি। এই কয়দিন আমি বিভিন্ন লাইব্রেরিতে গিয়েছি, অনেক খুঁজে আমি বের করেছি। কয়েকদিন তুমি আমি চেষ্টা করলে আব্বু ঠিক হয়ে যাবে। করবী খুশি হলো। ওর আম্মু কখনো এমন কাজ করতে পারে না। করবী সবটা জানতে চায় বাইজিদ শিকদারের কাছ থেকে। দাদন সবটা জানে না, চোখের আড়ালের ধুলো পড়ে থাকে যা দাদন দেখেনি। করবী হেসে বলল, ধন্যবাদ মেহরাব ভাই। মেহরাব নিজের নাম করবীর মুখে শুনে ওর দিকে তাকিয়ে থাকে, বুকে একটা তীব্র যন্ত্রণা অনুভব করে। মনে মনে বলে উঠল, ওরা বলে ওদের ভালোবাসা পূর্ণতা পেল না বলে দুঃখ করে, আর আমার ভালোবাসার কথা তো সে জানতেও পারল না, আমি জানাতেও পারলাম না। এর মধ্যেই শীতল একটা কণ্ঠ ভেসে উঠল, করবী এখনো হয়নি? করবী আর মেহরাব পেছন ফিরে। জ্যাস মেহরাবকে দেখে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করলো, তুই এখানে? মেহরাব জ্যাসকে শুনিয়ে বলে উঠল, তোমার বউয়ের হাতে প্রথম খাবার খাওয়ার লোভটা সামলাতে পারছিলাম না, করবী টেবিলে পাঠিয়ে দিও। বলেই মেহরাব চলে গেল। রাগে জ্যাস হাতের মুঠো শক্ত করে ওর যাওয়ার দিকে তাকিয়ে করবীর পেছনে এসে দাঁড়িয়ে বলল, তোমার লজ্জা থাকা উচিত, এভাবে চুল ছেড়ে স্বামী থাকতে অন্য পুরুষকে আকর্ষিত করছো।
করবি রাগে ঘৃণায় কিছু বলতে যাবে, তখনই জ্যাস ওর ঠোঁটে আঙুল চেপে বলল, চুপ থাকো আর শুধু আমার খাবার নিয়ে বের হও। করবি বলতে চাইলো, কিন্তু মেয়ে জ্যাস টুস করে ওর ঠোঁটে চুমু খেয়ে বলল, যতবার শব্দ করবে আমি ততবার চুমু খাবো। করবি রাগী চোখে জ্যাসের দিকে তাকিয়ে খাবার হাতে নেয়, শুধু জ্যাসের জন্য। জ্যাস ওকে থামিয়ে ওর চুলগুলো হাত খোপা করে মাথায় ঘোমটা দিয়ে বলল, এবার ঠিক আছে। করবি রেগে সিঁড়ি দিয়ে চলে যেতেই জ্যাস আরেকটা প্লেটে মেহরাবের জন্য খাবার নিয়ে টেবিলের দিকে যায়।